হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দারাজে মিস্ট্রি বক্স অর্ডার করা একদমই সহজ। যদি আজকে ভিডিওটা আপনি সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে আপনি আশা করি শিখতে পারবেন যে কিভাবে দারাজ অর্ডার করা যায়। আমি মনে করি আপনি দারাজ থেকে কোনো সময় অর্ডার করেন নাই, কখনো অর্ডার করতে পারেন না, কিন্তু আজকে ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনি নিজেই অর্ডার করতে পারবেন এবং আপনি নিজের প্রোডাক্ট নিজে আপনি রিসিভ করতে পারবেন একদম সহজেই। কিভাবে বিস্তারিত আজকে ভিডিওতে আমি বলে দিব আপনাদেরকে, এবং পেমেন্ট করা কিভাবে পেমেন্ট করতে হয় এবং প্রোডাক্ট কিভাবে রিসিভ করবেন A to Z আমি আজকে ভিডিওতে বলে দিব আপনাদেরকে। ইউটিউবে অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন, এ ধরনের অনেক ভিডিও পেয়ে যাবেন, কিন্তু এই ভিডিও আমাদের মতো কেউ আপনাকে বুঝিয়ে বলবে না, তাই ভিডিওটা একটু লং হতে পারে, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমি ভিডিও শেষে একটা সিক্রেট বিষয় আপনাদেরকে বলে দিব, যেখানে একটা লিঙ্ক আমি আপনাদেরকে দিয়ে দিব, টেলিগ্রাম লিঙ্ক, সেটার মাধ্যমে আপনি প্রতিনিয়তই আপডেট পেয়ে যাবেন, মিস্ট্রি বক্সের অর্ডারের মিস্ট্রি বক্সের যে আপডেটগুলো আছে সেটা পেয়ে যাবেন। সো ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সো শুরু করা যাক। সো গাইজ দেখেন, আমরা প্রথমেই মনে করলাম আপনি একদমই নতুন, আপনার প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেবেন, দারাজ অ্যাপ্লিকেশনটা। সো গাইজ দেখেন, আমি আমার অ্যাপ্লিকেশন থেকে দারাজ অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিয়েছি আর আমরা একটা অ্যাকাউন্ট করে নেব। প্রথমে আমরা যেহেতু নতুন, একদম নতুনভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সো আমরা এখান থেকে একটা নতুন একটা অ্যাকাউন্ট করে নেব। অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখান থেকে দেখেন লগ ইন অথবা সাইন আপ ক্লিক করে দেবেন। এই যে উপরে দেখেন এখানে লেখা আছে লগ ইন, লগ ইনে ক্লিক করার পরে আপনি দুটো ওয়েতে আপনি এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। আপনার গুগলে ক্লিক করে দিবেন, তারপরে এখান থেকে আপনার যে কোনো একটা জিমেল আইডি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে অটোমেটিকলি এখানে দেখবেন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেলে আমাদেরকে যেটা করতে হবে, আমরা অ্যাড্রেসটা অ্যাড করে নেব। কারণ হচ্ছে গিয়ে আমরা মিস্ট্রি বক্স নেওয়ার সময় আমরা এত সময় পাই না, যার কারণে মাত্র সময় দেওয়া থাকে 30 মিনিট, তার মধ্যেই আমাদেরকে অ্যাড্রেসটা অ্যাড করা সম্ভব নয়। তো আমরা এখান থেকে দেখেন অ্যাড্রেস অ্যাডে ক্লিক করে আমরা এখান থেকে অ্যাড্রেসটা অ্যাড করে দিতেছি। আমাদের এখান থেকে প্রথমে নাম দিবেন, তারপরে ফোন নাম্বারটা, তারপরে হচ্ছে গিয়ে আপনার ডিস্ট্রিক্ট, এরপর হচ্ছে গিয়ে আপনার অ্যাড্রেসটা দিয়ে সুন্দরবন তো দিয়ে এখান থেকে নিচে সেভে ক্লিক করে দিবেন, দেখবেন যে আপনার এটা সেভ হয়ে গেছে। সো গাইজ এভাবে আপনার একটা অ্যাড্রেস সেভ করে নেবেন, তাহলে কিন্তু আপনার কাজ শেষ, আপনার অ্যাকাউন্ট খোলা এবং আপনার অ্যাড্রেস অ্যাড করা কাজ কমপ্লিট হয়ে গেছে। কারণ আমরা মিস্ট্রি বক্স অর্ডার করার সময় কিন্তু সময় মাত্র অল্প থাকে, যার কারণে এতগুলো করা সম্ভব নয়। এর আগে আমরা এখন কি করব, পেমেন্ট মেথড একটা অ্যাড করে নিব, কারণ মিস্ট্রি বক্স অর্ডার করতে গেলে কিন্তু অবশ্যই আগে পেমেন্ট করতে হয়, না হলে কিন্তু আপনি পাবেন না। সো আমরা একটা যে কোনো প্রোডাক্ট এখান থেকে নিয়ে আমরা কি করব, একটা প্রোডাক্ট যে কোনো একটা এখান থেকে প্রোডাক্ট নিয়ে আমরা পেমেন্ট মেথডটা আগে অ্যাড করে নেব। পেমেন্ট মেথড আমরা অ্যাড করে নেওয়ার জন্য আমরা এখান থেকে বাই নাওতে ক্লিক করলাম, তারপরে এখান থেকে বাই নাওতে আবার ক্লিক করে দিলাম, দেন হচ্ছে গিয়ে এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে দেখেন নগদ বিকাশের মাধ্যমে আমরা পেমেন্ট মেথড আমরা এখান থেকে অ্যাড করে নিতে পারি। তো দেখেন এখান থেকে আমরা নগদে ক্লিক করে দিই, যদি আমাদের নগদ নাম্বার দিয়ে আমরা এখান থেকে নগদের মাধ্যমে আমরা যাতে মিস্ট্রি বক্সগুলো কালেক্ট করতে পারি, আমরা পেমেন্ট করে দিতে পারি সহজেই, সেজন্য আমাদের এখান থেকে নগদে আমরা ক্লিক করে দেবো। আমাদের নগদে ক্লিক করার পরে আমি এখান থেকে পে নাওতে ক্লিক করার পরে এখান থেকে দেখা গেছে যে গাইস আমরা এখান থেকে একটু লোড নিবে। লোড নেওয়ার পরে আপনি আপনার নগদ নাম্বারটা দিয়ে এখান থেকে পেমেন্ট মেথডটা অ্যাড করে নেবেন। জাস্ট এখান থেকে আমি সবগুলো দিয়ে দিতেছি, পিন এবং সব কিছু এখানে অ্যাড করা দেওয়ার পরে এখান থেকে যে সহজভাবেই সব কিছু আপনি স্টেপ বাই স্টেপ দেখতে পাচ্ছেন, সব কিছু আপনি এভাবে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনার পিনটা দিয়ে এখান থেকে প্রসেসে ক্লিক করে দিলে অটোমেটিকলি এখানে দেখবেন যে সিলেক্ট পেমেন্ট মেথড এটা দেখেন অ্যাড হয়ে গেছে আমাদের নগদ নাম্বারটা। সো এভাবে কিন্তু আপনি অ্যাড করে নিলেন। তারপর হচ্ছে কি এখান থেকে আমরা এখন মিস্ট্রি বক্স কিন্তু যে কোনো একটা নির্দিষ্ট সময়ে দেয়, আর আমাদের যে লিঙ্কটা দেওয়া আছে গ্রুপের সেই লিঙ্কটা এখান থেকে এই যে দেখেন এই যে একটা লিঙ্ক, এই লিঙ্কটা আমি আমার এই যে ভিডিওটা দেখতেছেন এটা ভিডিওর কমেন্ট বক্সে আমরা পিন করে রাখবো। এখান থেকে এসে আপনারা প্রতিনিয়ত আপডেটগুলো দেখে নেবেন এবং কি এখান থেকে যখন দেখবেন লাইভ হইবে মিস্ট্রি বক্স কিন্তু কখন লাইভ হয় সেটা কিন্তু শিওরিটি নেই। সো যে কোনো সময় লাইভ হতে পারে, তাই আমাদের এই গ্রুপগুলোতে অবশ্যই জয়েন হয়ে নেবেন আপনি। সো এখান থেকে দেখেন এখানে আমরা এখানে লিঙ্কটা যখন লাইভ হবে তখন লাইভ দেওয়া হবে। তো এখানে লিঙ্কে ক্লিক করে এখান থেকে আপনি সোজা চলে যেতে পারবেন আপনার মিস্ট্রি বক্সের মধ্যে। সো এখান থেকে কিন্তু মিস্ট্রি বক্স আমরা আগেই মিস্ট্রি বক্সটা অ্যাড টু উইশ লিস্ট আমরা করে রাখলাম, যে অ্যাড টু উইশ লিস্ট আমরা এখান থেকে করে রাখলাম। এখান থেকে উইশ লিস্ট করে রাখলে এখান থেকে যখন লাইভ হবে তখন আমরা কি করব, এখান থেকে যখন লাইভ হবে তখন আমরা কি করব, এই যে দেখেন এখানে আমরা আমাদের অ্যাকাউন্টে যদি আসি, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন এই যে উইশ লিস্ট যে অপশনটা আছে, দেখেন অ্যাকাউন্টে ক্লিক করার পর ওই যে উইশ লিস্ট আপনি যতটা প্রোডাক্ট করে রাখছেন তার মধ্যে এখান থেকে সবগুলো দেখতে পারবেন উইশ লিস্ট করা প্রোডাক্টগুলো। সো এখান থেকে উইশ লিস্টে আপনার দারাজ মিস্ট্রি বক্সটা থাকবে, তখন এখানে আপনি খালি এখান থেকে বারবার ক্লিক করে ব্যাক করে আবার আসবেন, দেখবেন যে এটা বাই নাও অপশনটা পান কিনা, কারণ এটা লাইভ হওয়ার সাথে সাথে কিন্তু স্টক আউট হয়ে যায় এবং কি আপনার দেখা গেছে যে এটা মানে অনেকে কিনে ফেলে, সো অনেকগুলা দেয় তারা। সো আমরা এখান থেকে বারবার ট্রাই করবো, দেখবো বাই নাও অপশনটা আমরা পাই কিনা। দেখেন এই যে বাই নাও অপশনটা পাওয়া গেছে, তবে এখানে একটা অপশন কি দেখেন, এই যে দেখেন আউট অফ স্টক, এখানে কিন্তু স্টক আউট হয়ে গেছে। তা আবার আমরা এখান থেকে ব্যাক করতে থাকবো, ব্যাক করে মানে আমরা চাচ্ছি যে আমাদের প্লেস অর্ডার যে অপশনটা, এই অপশনটা পাবো কিনা। এই অপশনটা যদি এই অপশনটা পাই তাহলে আমরা নিতে পারবো। তাই আমরা বারবার ক্যান্সেল করে আবার আসবো, ক্যান্সেল করে আবার আসবো, এটা ভিতরে আসবো, ক্যান্সেল করে আবার আসবো। তো এরকম করতে থাকলে দেখা গেছে যে হঠাৎ করে আমরা প্রায় প্লেস অর্ডারটা যদি আমরা অপশনটা পেয়ে যাই তাহলে আমরা এই প্রোডাক্টটা নিতে পারবো, আমরা এই মিষ্টি বক্সটা কালেক্ট করতে পারবো। সো এইভাবে আপনি অনেকবার করতে থাকবেন, দেখবেন যে হঠাৎ করে আপনি প্লেস অর্ডার অপশনটা পেয়ে গেছেন। দেখেন আমরা বাই নাওতে বারবার ক্লিক করে তারপরেও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে না। তারপর যদি যখন আপনি পেয়ে যাবেন তখন দেখবেন যে ও টু পে নামে একটা অপশন চলে আসছে আপনার প্রোফাইলে। তো টু পেতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে আপনার যেগুলো প্রোডাক্ট আপনি নিতে চাচ্ছেন।
যেটা আপনি যে মিস্ট্রি বক্সটা আপনি নিতে যাচ্ছেন এখানে দেখতে পারবেন। আপনি এখানে নিচের মধ্যে আপনি এখানে দেখবেন, তার এখান থেকে দেখার পরে আপনি এখান থেকে যদি আপনি পে নাওতে ক্লিক করে দেন তাহলে এখান থেকে দেখবেন সরাসরি আপনি এখান থেকে পেমেন্ট করে দিতে পারবেন খুব সহজে। আপনি দেরি করবেন না, যত দ্রুত সম্ভব ততই আপনি দ্রুত এটা করতে হবে। সো এখান থেকে আপনার পেমেন্ট মেথড তো আপনি অ্যাড করা আছে, জাস্ট এখানে ক্লিক করে এখানে পে নাওতে ক্লিক করে দিবেন, দেখবেন অটোমেটিকলি পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। হয়ে গিয়ে আপনি এখান থেকে আপনার পিনকোডটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার অটোমেটিকলি আপনার এখান থেকে আপনার টাকা কেটে নিয়ে আপনার এই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আপনি এভাবে কিন্তু আপনি খুব সহজেই ইজিলিভাবে আপনি পেমেন্ট করতে পারতেছেন। আশা করি বুঝতে পারছেন কিভাবে খুব সহজে এটা কিন্তু কালেক্ট করা যায় এভাবে। সো কোনো ঝামেলা ছাড়াই আপনি এভাবে কালেক্ট করে নিতে পারেন এবং কি মিস্ট্রি বক্সের যে যাবতীয় আপডেট আছে সব কিছু পেয়ে যাবেন এই ভিডিও গ্রুপে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।